তিন বছরের পুরানো ব্যথা এবং পেশেন্ট যখন আসে এবং কমপ্লেইন করে ব্যথাটা তিন বছরের পুরানো এবং ব্যথাটা কোমরের থেকে পায়ের দিকে রেডিয়েট করছে এবং কিছুটা ঝিনঝিন এবং অবশ অনুভূতি আছে সাথে, সেক্ষেত্রে মেইনলি আমরা যেটা চিন্তা করি যে কোনো জায়গাতে কোনো একটা ডিস্কে সম্ভবত প্রলাপস আছে অথবা বালজিং আছে। এটাকে সিঙ্গেল টার্মে আমরা PLID নামে চিনি। অনেক পেশেন্টরাই PLID নামের সাথে অভ্যস্ত এবং যে ব্যথার প্যাটার্নটা, এই ব্যথার প্যাটার্নটাকে সায়াটিক্যান যে পেইন, সায়াটিক পেইন বা সায়াটিকা এই নামে হচ্ছে গিয়ে আমরা সম্বোধন করি। তো এই ব্যথার যদি এই প্যাটার্ন থাকে যে দীর্ঘদিন ধরে ব্যথা এবং হচ্ছে গিয়ে ব্যথাটি পায়ের থেকে রেডিয়েট করে, কোমর থেকে পায়ের দিকে রেডিয়েট করে, সেক্ষেত্রে মেইনলি যেটা করা হয়, প্রথমে একটা এক্স রে করে দেখা হয় এবং এক্স রে করে দেখার পরে এবং পেশেন্টের এই ব্যথার প্যাটার্নটা কতটা প্রখর, কতটা তীব্র সেটার উপরে ডিপেন্ড করে আমরা কিছুটা গ্রেডিং করি। এবং ডিস্ক যদি বালজিং থাকে, নার্ভ যদি চাপ থাকে, সেক্ষেত্রে যদি PLID আমরা আইডেন্টিফাই করি, সেক্ষেত্রে প্রথমে কিছু মেডিকেশন দেওয়া হয়। মেডিকেশন দিয়ে ব্যথাটা কমে যাওয়ার পরে কিছুটা ব্যায়াম, ফিজিওথেরাপি দেওয়া হয়। ফিজিওথেরাপির পরে যদি ব্যথা না কমে এবং যদি দেখা যায় যে ডিস্কের বালজিংটা একটু বেশি, সেক্ষেত্রে পেশেন্টকে আমরা অ্যাডভাইস করি ইন্টারভেনশনাল কিছু ইনজেকশন, সেটা এপিডুরাল হতে পারে, সিলেক্টিভ নার্ভ ব্লক হতে পারে। এবং যখন এই কোনোটাতেই কাজ করে না, অর্থাৎ আপনার বালজিংটা অনেক বেশি, ব্যথার তীব্রতাও বেশি এবং অনেকখানি ডিস্ক বের হয়ে চলে এসেছে, সেক্ষেত্রে পেশেন্টকে আমরা অ্যাডভাইস করি অপারেশন। সো এখানে একটা ডিলেমা দেখা যায় যে PLID রোগীদের ক্ষেত্রে একটা খুব কমন প্রবলেম থাকে যে পেশেন্টরা অপারেশন করতে চায় না বা অপারেশন করতে ভয় পায়। তো এটা হচ্ছে এক্স্যাক্টলি ডিপেন্ড করে আপনার PLID লেভেলটা কতটুকু, কতটা বেশি তীব্র এবং ডিস্ক কতটা বালজিং হয়ে আছে, কতটা নার্ভে চাপ দিচ্ছে, নার্ভে কি দুই সাইডেই চাপ আছে নাকি সিঙ্গেল সাইডে চাপ আছে, এবং ডিস্ক কোন কোন disc involve, L five S one, L four, L five, কয়টা লেভেলে আপনার হচ্ছে এই ডিস্কটা বালজিং অথবা ডিস্কটা বের হয়ে নার্ভকে চাপ দিচ্ছে, এই সব কিছুর গ্রেডিংয়ের উপর ডিপেন্ড করে আমরা ডিসিশন নেই যে পেশেন্টের আসলে এক্স্যাক্টলি কোনটা দরকার, তার কি ইন্টারভেনশনাল কোনো ইনজেকশন, এপিডুরাল ইনজেকশন অথবা হচ্ছে সিলেক্টিভ নার্ভ ব্লক, যেটা আমরা সিএম গাইডেড নার্ভ ব্লক দিয়ে থাকি, সেগুলোতে কাজ হবে নাকি হবে না। এরপরেও অনেক ক্ষেত্রে পেশেন্টরা যখন অপারেশন করা লাগবে আমরা বলে দিই, এরপরে অপারেশন করতে চায় না, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা ট্রায়াল হিসাবে পেশেন্টকে এপিডুরাল ইনজেকশন দিয়ে ট্রাই করি ব্যথাটা কমানোর, অথবা সিলেক্টিভ নার্ভ ব্লক দিয়ে ট্রাই করি ব্যথাটা কমানোর, এবং বেশিরভাগ ক্ষেত্রে হয়তো বা সাকসেসফুল হয় এবং কিছু ক্ষেত্রে দেখা যায় যে ব্যথাটা কমে না, সেখানে কিন্তু আলটিমেটলি অপারেশন বা ইন্টারভেনশন ছাড়া, অপারেটিভ প্রসিডিউর ছাড়া এই PLID র ব্যথা আপনার কখনোই কমানো সম্ভব না। হয়তো বা ওষুধ খাইয়ে, প্রিগাবালিন বা বিভিন্ন জেনারেশন ওষুধ খাইয়ে আপনাকে হচ্ছে কি ব্যথাটা কমিয়ে রাখা সম্ভব, কিন্তু পুরোপুরি নিরাময় করা একেবারেই সম্ভব না।